হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মডারেটস বা এক্সট্রিমিস্টস নিয়ে, ঠিক আছে, বা চরমপন্থী এবং নরমপন্থী কাদের বলে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 9-এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, চরমপন্থী বা বলা যায় নরমপন্থী বলতে কাদের বোঝানো হয়? তো নরমপন্থী বলতে কাদের বোঝানো হয় বা মডারেটস বলতে কাদের বোঝানো হয়? তো এক্ষেত্রে বলা হয় যে 1885 খ্রিস্টাব্দে কংগ্রেস প্রতিষ্ঠা পর্ব থেকে বঙ্গভঙ্গ আন্দোলন পর্যন্ত জাতীয় কংগ্রেস ব্রিটিশ সরকারের সদিচ্ছা ও ন্যায় বিচারের ওপর আস্থাবান ছিল। ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্রিটিশ সরকারের প্রতি পূর্ণ আনুগত্য রেখে আবেদন নিবেদন নীতি অনুসরণ করাই ছিল কংগ্রেসের নীতি, ঠিক আছে। তো 1885 খ্রিস্টাব্দে কংগ্রেস বা বলা যায় যে সর্বভারতীয় রাজনৈতিক সমিতি, ঠিক আছে, বা জাতীয় কংগ্রেস যে প্রতিষ্ঠিত হয়েছিল 1885 খ্রিস্টাব্দে, সেই কংগ্রেস কি হয়েছিল, বঙ্গভঙ্গ পর্যন্ত ব্রিটিশ সরকারের প্রতি অবিচল আস্থা রেখেই নিজেদের যে কার্যকলাপ তা পরিচালনা করতো, ঠিক আছে। অর্থাৎ আবেদন নিবেদন নীতির মাধ্যমে তারা ভারতীয় জনগণের যে আকাঙ্ক্ষা, ঠিক আছে, আশা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের তারা চেষ্টা করতো কংগ্রেসের নেতারা, ঠিক আছে। তো এই সময়কালে কংগ্রেসের প্রধান নীতি কি ছিল কংগ্রেসের? তা ছিল আবেদন নিবেদন নীতি অনুসরণ করা, ঠিক আছে, বা ব্রিটিশ সরকারের প্রতি অবিচল আস্থা রেখে ব্রিটিশ সরকারের অভ্যন্তরীণ হয়ে নিজেদের আশা আকাঙ্ক্ষা পূরণ করা, ঠিক আছে, ব্রিটিশ সরকারের বিরোধী মনোভাব না করা, ব্রিটিশ সরকারের প্রতি অবিচল আস্থা রেখে ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ করা, ঠিক আছে। তো এই যে 1885 খ্রিস্টাব্দ থেকে বঙ্গভঙ্গের পূর্ব পর্যন্ত কংগ্রেসের এই যে নীতি, এই নীতি অনুসরণকারীরাই নরমপন্থী নামে পরিচিত, ঠিক আছে। তো বঙ্গভঙ্গের সময়কালে বা বঙ্গভঙ্গের পরবর্তীকালে কংগ্রেস দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, এক হলো হচ্ছে যে নরমপন্থী আর আরেক হলো চরমপন্থী। তো নরমপন্থী কারা? নরমপন্থী বলতে 1885 খ্রিস্টাব্দ থেকে শুরু করে কংগ্রেসের যে সুরাট অধিবেশনে কংগ্রেস যে দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, সেই সুরাট অধিবেশন পর্যন্ত যে কংগ্রেসের যে নেতারা, সেই সমগ্র নেতারাই কি নামে পরিচিত ছিল? নরমপন্থী নামে, ঠিক আছে। তো নরমপন্থী নেতাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন নেতা হলেন গোপাল কৃষ্ণ গোখলে আর বদরুদ্দিন তায়েবজি এবং উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এছাড়া দাদা ভাই নৌরোজি। তো এরা কি করতো, আবেদন নিবেদন নীতির মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং এই যে বা এরা আবেদন নিবেদন নীতিতে বিশ্বাস করত। তারা ব্রিটিশ সরকারের প্রতি অবিচল আস্থা রেখে ব্রিটিশ সরকারের অভ্যন্তরীণ হয়ে নিজেদের যে বিভিন্ন পরিকল্পনা বা কার্যকলাপ, সেই কার্যকলাপ পরিচালনা করত, ঠিক আছে। অন্যদিকে হলো চরমপন্থী। চরমপন্থী কাদের বলা হয়? যে 19 শতকের শেষের দিকে কংগ্রেসের নেতাদের একাংশ নরমপন্থীদের আবেদন নিবেদন নীতির বিরোধী হয়ে ওঠে। তারা নরমপন্থী নেতাদের আন্দোলনকে রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলে সমালোচনা করে ইংরেজদের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন। ভারতের ইতিহাসে এরা চরমপন্থী নামে পরিচিত, ঠিক আছে। তো 1885 খ্রিস্টাব্দ থেকে বঙ্গভঙ্গের পূর্বে পর্যন্ত সকল কংগ্রেস নেতারা নরমপন্থী নামে পরিচিত হতো, ঠিক আছে। কিন্তু এই যে বঙ্গভঙ্গ, এই বঙ্গভঙ্গের পরবর্তীকালে যখন বঙ্গভঙ্গ হয়ে যায়, কংগ্রেসের বহু প্রচেষ্টার পরেও বঙ্গভঙ্গ হয়ে যায়, সেগুলো আমরা পরে আলোচনা করব। তো বঙ্গভঙ্গ যখন হয়ে যায় তখন কিছু কিছু নেতারা ছিলেন যারা বুঝতে সক্ষম হয়েছিলেন যে এভাবে আবেদন নিবেদন নীতির মাধ্যমে বা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অবিচল আস্থা রেখে কোনোদিনই ভারতবাসীর মঙ্গল হবে না, ঠিক আছে। তো তারা এই আবেদন নিবেদন নীতি থেকে সরে এসে বা ব্রিটিশ বিরোধী মনোভাব পোষণ করতে শুরু করে। যে তারা অনুভব করেন যে আবেদন নিবেদন নীতির মাধ্যমে কিছু হবে না, এই যদি কিছু করা যায় তাহলে প্রত্যক্ষ সংগ্রামের মাধ্যমেই করা যাবে। তো এই চিন্তা ধারণা সম্পন্ন কিছু নেতারা কংগ্রেসের থেকে দূরে সরে, বা কংগ্রেসের এই যে কিছু নেতারা ছিলেন যারা প্রত্যক্ষ সংগ্রামের সমর্থক ছিলেন, তারা আবার চরমপন্থী নামে পরিচিত, ঠিক আছে। তো এক্ষেত্রে এটা বলা যায় যে, আগে এটা বলেই দিই যে মহারাষ্ট্রের বাল গঙ্গাধর তিলক, অর্থাৎ চরমপন্থী নেতাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন মহারাষ্ট্রের বাল গঙ্গাধর তিলক এবং পাঞ্জাবের লালা লাজপত রায় এবং বাংলার অরবিন্দ ঘোষ এবং বিপিন চন্দ্র পাল প্রমুখরা ছিলেন চরমপন্থী নেতা, ঠিক আছে। তো এই সমস্ত নেতারা কি করতেন? আবেদন নিবেদন নীতির ওপর বিশ্বাস করতেন না, তারা বিশ্বাস করতেন যে ভারতবাসীর মঙ্গল করতে গেলে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, ঠিক আছে। আবেদন নিবেদন নীতির দ্বারা কিছু করা যাবে না। তো এই চিন্তা ধারণা সম্পন্ন নেতারা কি নামে পরিচিত ছিলেন? চরমপন্থী নেতা। তো এখানে বলা বাহুল্য যে 1885 খ্রিস্টাব্দ থেকে বঙ্গভঙ্গের পূর্ব পর্যন্ত সকল কংগ্রেস নেতারাই নরমপন্থী নামে পরিচিত ছিলেন, ঠিক আছে। তার পরবর্তীকালে বঙ্গভঙ্গ যখন হয়ে যায় তারপরে কিছু কিছু হলো হচ্ছে যে কংগ্রেসের নেতারা ছিলেন যারা বুঝতে পেরেছিলেন যে আবেদন নিবেদন নীতি দ্বারা কিছুই হবে না, তারা এই আবেদন নিবেদন নীতি থেকে সরে এসে সংগ্রামকে সমর্থন করতে শুরু করে, ঠিক আছে? তো এই নেতারা কি নামে পরিচিত? চরমপন্থী নামে পরিচিত। তো এই যে কংগ্রেস নরমপন্থী ও চরমপন্থী এই দুটো ভাগে বিভক্ত হয়েছে, এটা কবে হয়েছিল? 1908 খ্রিস্টাব্দের সুরাট অধিবেশনের পর, ঠিক আছে, বা সুরাট অধিবেশনে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টার আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, নোটস পত্র থেকে শুরু করে সাজেশন সমস্ত কিছুর হেল্প নেবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমরা এখানে কোর্স ফিটা দেখতেই পাচ্ছ। তো আজকের আলোচনার ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.